বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে সবচেয়ে বেশি যে হুমকি আসছে ভারত থেকে, তারা কথায় কথায় বলছে তারা আমাদেরকে পারমাণবিক বোমা দিয়ে বোমা মেরে উড়িয়ে দিবে, কিন্তু তারা কথায় কথায় বলছে তারা আমাদেরকে পারমাণবিক বোমা দিয়ে বোমা মেরে উড়িয়ে দিবে, কিন্তু তারা।
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए, हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
নমস্কার, আমি অভিজিৎ, আপনাদের স্বাগত আমার চ্যানেলে the academy. এটা একদম সঠিক শুনেছেন যে প্রত্যেকের বাবা মা তার ছেলে মেয়েদের আইএএস, আইপিএস অফিসার, এছাড়া গভর্নমেন্টের বিসিএস অফিসার, এছাড়া অন্যান্য কোনো সরকারি দপ্তরে কর্মরত দেখতে চায়। কিন্তু আমাদের মাননীয় সুপ্রিম কোর্ট এবং রাজ্যের কোর্ট বিচার ব্যবস্থা কিন্তু এই জিনিসটা দেখতে চায় না। তার উদাহরণ আমরা বিভিন্ন কেসের ক্ষেত্রে আমরা দেখেছি। আপনার সঙ্গে এমন একটা কেস নিয়ে আলোচনা করবো যেই কেসের মধ্যে সরাসরি বিচার ব্যবস্থার উপর আঙুল তুলে দিচ্ছে এবং আপনারা সাধারণ জনগণ আঙুল তুলতে পারেন এই কেসের স্ট্যাটাস দেখে। আমরা আজকে যে কেস নিয়ে আলোচনা করব সেই কেসটা হলো স্যান্ডেরসা ব্রাদার্সের যে কেসটা আছে, যেখানে one point six billion loan ছিল, যেখানে সুপ্রিম কোর্ট তাকে মাত্র পাঁচশো সত্তর মিলিয়ন ডলার দিয়ে তাকে ক্লিন চিট দিয়ে দেয়। অর্থাৎ আপনি যদি তিনশো টাকা কোথাও দিয়ে লোন নিয়ে থাকেন, আপনাকে সুপ্রিম কোর্ট বললো মাত্র একশো টাকা দিয়ে আপনি পুরো ক্লিন চিট পেয়ে যান। হ্যাঁ, একদম আপনি সঠিক শুনেছেন। এই দুজন ব্যক্তির নাম হলো নিতিন এবং চেতন সান্দেসা। এই দুই ভাইয়ের একটা কোম্পানি, যে কোম্পানিটার নাম হলো স্টার্লিং বায়োটেক লিমিটেড, যেখানে ওনারশিপ হলো চেতন জয়ন্তীলাল সান্দেসা এবং নিতিন সান্দেসা। তারা প্রথমে কি করেছিল, এই গণ্যমান্য ব্যক্তি তারা ব্যাংকের কাছে যান এবং তাদের ইনভেস্টমেন্ট পারপাসে তারা প্রায় ধরে রাখুন তিনশো টাকা তারা লোন নেয় এবং তার পরবর্তী সময় তারা দেশ ছেড়ে পালিয়ে যায় এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তাদের আইনজীবী। সেই আইনজীবী যেখানে আপনার বিচারক ছিলেন, বিচারকের নামটা একটু বলে দিই তাহলে আপনাদের ক্যাচ করতে। বিচারকের নাম হলো আপনার মহেশ্বরী এবং বিজয় বিষ্ণোই, এই দুজন বিচারক। তারা কি করলেন আলোচনা করব। সুপ্রিম কোর্টের প্রত্যেকটা বিচারপতিদের এরকম এরকম মানে একদম রিটায়ারমেন্ট পিরিয়ডে মানে শেষ বলে ছক্কা মারার একটা টেন্ডেন্সি চলে এসেছে, যেটা বর্তমান প্রধান বিচারপতি আমাদের অলরেডি বলেছে। এবার চলে আসে সাধারণ মানুষের ক্ষেত্রে। প্রথমে সাধারণ মানুষ যদি লোন নিতে যান, বাড়ির জন্য লোন নিক, পার্সোনাল লোন নিক, তারা একটা লোন নেবে দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা লোন নেবে এবং কোনো কারণবশত তার অসুস্থতা, তার চাকরি চলে যাওয়া, এছাড়া অন্যান্য আরও বিষয়ের জন্যে তারা যদি লোনের টাকা না দিতে পারে, এই সমস্ত ব্যাংকগুলি তাদের এজেন্টকে পাঠিয়ে অকথ্য উল্টোপাল্টা ভাষায় উচ্চ কথা বলবে এবং তাদের সঙ্গে খুবই অসভ্যভাবে বিহেভিয়ার করে পারলে ঘরের জিনিসপত্র বিক্রি করে তাদের টাকাটা নিয়ে নেবে। তখন এই সমস্ত ব্যাংকের ম্যানেজারের মুখ থেকে একটা কথা ফুটে উঠবে যে এইগুলো পাবলিক মানি। তো আমার প্রশ্ন এই জায়গাটা, এই যে বড় বড় যারা ছিল, আপনারা মেহুল চোকসি এছাড়া বিজয় মালিয়ার ক্ষেত্রে দেখবেন তাদের একটা ভিডিও সামনে এসছে, আমি ভিডিওটা দেখাবো।
With the two fugitives, the biggest fugitive from India.
You know, you're lucky that we haven't brought that photograph with you hanging upside down in Monaco many
এই জায়গাটা।
I know, I know.
years. I asked it for it. We're gonna get, we're gonna get it.
I have it.
You have it. Okay, perfect. That's what we're looking.
এটা তো গেল একটা কেস বা দুটো কেস, দুটো বিষয়ে কথা বললাম। তৃতীয় নম্বর কেসটা হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট যেটা এসআইটি গঠন করেছিল এবং এত তাড়াতাড়ি সুপ্রিম কোর্ট তার নিজের কাজ কমপ্লিট করেছে, মানে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে রিলায়েন্স ফাউন্ডেশনের আপনার বনতারা কেস, যেখানে আপনার জাস্টিস ছিল পঙ্কজ মিত্তাল এবং বারাদে বারাদলি যিনি ছিলেন জাস্টিস, উনি এই এটা করেছিলেন। যেখানে প্রথমে কেস হয়েছিল, তারপর সিট গঠন করেছিল কয়েকদিনের মধ্যে, আগস্ট মাসে হয়েছিল। সিট গঠন করে সিট তাদের রিপোর্ট, সে এসআইটি তাদের রিপোর্ট সাবমিট করে দেয় এবং পরবর্তী সময় বিগত এক থেকে দেড় মাসের মধ্যে পুরো বনতারাকে ক্লিন চিট দিয়ে দেয়। মানে বিশ্বের ইতিহাসে সবার প্রথম ভারতবর্ষের ইতিহাসে এই একটা কেস যেটা এক থেকে দু মাসের মধ্যে পুরো সলিউশন বের করে দেয় সুপ্রিম কোর্ট, যেখানে যোগ্য শিক্ষাকর্মীদের যে কেসটা চলছে, যোগ্য যারা শিক্ষাকর্মী ছিল এবং শিক্ষকরা ছিল তাদের কেসটা মানে এখনো পর্যন্ত চলে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, তারা যারা যোগ্য শিক্ষাকর্মী আছে তারা এখনো পর্যন্ত মাইনে পাচ্ছে না। বিগত ন মাস ধরে তারা বারবার কোর্টের কাছে প্রেয়ার করছে, কিন্তু এই কোর্ট তাদেরকে ডেটের পর ডেট দিয়ে তাদেরকে বিষয়টা ঝুলিয়ে যাচ্ছে, যেখানে তাদের কোনো চিন্তা ভাবনাই নেই, তাদের সংসার, তারা পরীক্ষা দেবে, তারা কিভাবে কি করবে কি না করবে কোনো চিন্তা নেই। বিনা অপরাধে এই যারা যোগ্য শিক্ষাকর্মী আছে তারা প্রত্যেক কিন্তু সাজা পাচ্ছে। তো আমার আওয়াজটা উঠবেই এবং আশা করব আপনারা যারা এই ভিডিওটা দেখছেন প্রত্যেকে আমার কথাটা শেয়ার করুন, পারলে নিজের বক্তব্য রাখুন, পারলে এই বক্তব্যটাই শেয়ার করুন, যাতে এই ঘটনাগুলি সবার কানে পৌঁছে যায়। পরবর্তী সময়ে আরও একটা কেস নিয়ে আমি স্টাডি করব, যে কেসটা আমি বলবো যেটা হচ্ছে আমাদের খানবিলকার যিনি চেয়ারপারসন ছিলেন, মানে লোকপালের অ্যাপয়েন্টেড যে প্রেসিডেন্ট চেয়ারপারসন ছিল, মানে আপনারা এটা সব ক্ষেত্রে দেখতে পেয়েছেন যে এই সমস্ত বিচারপতিরা যারা রিটায়ারমেন্টের সময় তারা একটা ছক্কা মারবে এবং বেরিয়ে গিয়ে তারা একটা গভর্নমেন্টের ভালো অর্গানাইজেশনের পদ নিয়ে পদ নিয়ে তাদের রেস্ট অফ the life তারা সুখে কাটাবে। তাই জন্য তো স্বাভাবিক ব্যাপার, তাই জন্য এই সমস্ত নেতাদেরকে খুশি করার জন্য সাধারণ মানুষকে বলে দিচ্ছে, মানে সাধারণ মানুষের টাকাতে স্যালারি, ট্যাক্সের টাকাতে স্যালারি নিচ্ছে, সাধারণ মানুষের সমস্ত কিছু ট্যাক্সের টাকায় করছে, কিন্তু কাজটা যেটা হচ্ছে এই কাজটা আপনি যদি কখনো বলে থাকেন যে আইনের কাছে আমি বিচার পাবো, আমি আপনাকে কোর্টে দেখে নেবো, কোর্ট কোর্ট আপনাকে দেখবে না, কোর্ট শুধুমাত্র যারা পাওয়ারফুল ব্যক্তি আছে তাদের জন্যে কোর্ট। জাস্টিস খান্নার বেঞ্চে যখন এসএসসি দু হাজার ষোলো কেসটা গেছিলো তখন আমরা দেখতে পেয়েছি যে এই জাস্টিস খান্না পুরো এক পেনের খোঁচায় ছাব্বিশ হাজার চাকরি উড়িয়ে দিল, যেখানে যোগ্যতা অযোগ্যতা ভাগ করার একটা স্কোপ ছিল, অনেক অনেক ক্ষেত্রে তো ছিল না, কিন্তু এখানে ছিল, তা সত্ত্বেও উনি উড়িয়ে দিল। তার কারণ হচ্ছে ওনার রিটায়ারমেন্টটা সামনে আছে, যদি এখন না করে দিয়ে একটা ভালো একটা আইডিওলজি না তৈরি করতে পারে, না চিন্তা ভাবনাটা নিয়ে পার্টির নেতাদের কাছে একটা ভালো পোর্টফোলিও যদি ক্রিয়েট না করতে পারে, তাহলে আফটার রিটায়ারমেন্ট তারা একটা বেনিফিট পাবে না।
যার জন্য আপনি দেখতে পাবেন এই জাস্টিস খান্না যিনি বিচারপতি ছিলেন, এছাড়া সঞ্জয় কুমার যিনি প্রাক এখন বর্তমানেও আছে বিচারপতি, তারা কি করলো, তারা এই এটাকে উড়িয়ে দিল, পুরো পুরো প্যানেলটাকে ক্যান্সেল করলো এবং ক্যান্সেল করে নিজেদের দোষটা স্বীকার করলো না। তারা তাদের সিবিআই যে রিপোর্টটা পেশ করলো, তাদের কেন তাদের যারা অ্যালিগেটে মানে যারা অ্যারেস্ট হলো তাদেরকে ছেড়ে দেওয়া হলো, পরবর্তী সময় দেখেছি যারা চুরি করেছিল তাদেরকেই আবার পরীক্ষা নিতে বলা হলো। মানে একটা হাসির মানে একটা হাসির কার্যকলাপ চলছে। এছাড়া বর্তমান যিনি বিচার পূর্বে যিনি বিচারপতি ছিলেন জাস্টিস গাভাই, তিনি দেখতে পাবেন তিনি আরাবল্লী একটা মামলার রায় দিয়ে গেছেন। মানে একটা প্রিয় পাত্র হয়ে উঠেছে, একটা একটা শ্রেণী নেতাদের প্রিয় পাত্র হয়ে উঠতে চাইছে, তার কারণ আফটার রিটায়ারমেন্ট তারা কিছু একটা বেনিফিট নেবে, সেই চিন্তাভাবনা তারা এগুলো করছে। এই জিনিসগুলো দীর্ঘদিন ধরে লুকিয়ে চুরিয়ে চলে আসতো, কিন্তু এখন সরাসরি বিচারপতিরা করছে। তাহলে যোগ্য অযোগ্য প্রশ্ন যখন আমাদের এই নিচু শ্রেণীর ব্যক্তিদের উপর চলছে, মানে টিচার এবং শিক্ষাকর্মীদের উপর চলছে, তাহলে কেন আপনাদের উপর যোগ্য অযোগ্যতার প্রশ্ন আসবে না? যেখানে একটা অফিসার উনি নির্বাচিত মানে উনি উনি সরি সিলেকশন হতে গেলে is IPS selection হতে ইউপিএসসির মতো একটা টাফ পরীক্ষা দিয়ে আসতে পারে। সাধারণত গ্রুপ ডি বা গ্রুপ সি পরীক্ষা বা টিচারের পরীক্ষা দিতে গেলে তাদের পরীক্ষার মাধ্যমে আসতে হবে। কিন্তু আপনারা কি করছেন, আপনাদের সিলেকশন যেটা হচ্ছে শুধুমাত্র সিলেক্ট, একবার জীবনে সিলেক্ট হয়েছে, মানে একবার পাশ করে একবার যা পদে বসে যাচ্ছে, তারপর সারা জীবন ধরে চলে যাচ্ছে। এখন বর্তমানে এই এসএসসি যে পরীক্ষা, টিচারদের পরীক্ষা হয়ে গেছে, তারপরে এখন কোয়েশ্চেন করছে এই বর্তমান যিনি বিচারপতি আছেন, অবশ্যই আমি তাদের উপর কোশ্চেন, মানে যে মাননীয় বিচারপতি আছেন, মানে জাস্টিস সূর্যকান্ত যিনি বিচারপতি, তিনি যখন এই এসএসসির কেসটা তার বেঞ্চে গেল, তখন তিনি বলল যে যারা যোগ্য তারা আবার ফিরে আসবে। আমি শুধু এইটুকু প্রশ্ন করতে চাই, তাদের একটুকু বায়োলজিক্যালি বা একটু জিওগ্রাফিক্যাল নলেজ এই ল ডিগ্রির সঙ্গে অ্যাটাচ করা উচিত। পরীক্ষা হয়ে যাওয়ার পরও এখন বিচারপতি কোশ্চেন করছে কেন তুমি নতুনদের সঙ্গে পুরনোদের পরীক্ষা নিলে, এটা সঠিক কথা। কিন্তু আমি আপনাকে মনে করে দিন, এই টিচারদের তরফ থেকে একজন প্রতিনিধি গিয়ে বারবার করে চিৎকার করে বলেছিল যে my lord, এরা নতুনদের সঙ্গে পুরনোদের একসঙ্গে পরীক্ষা নিচ্ছে। তখন উনি বলেছিল যে এইটা করতে ক্ষতি আছে, এটাই হবে, এটাই স্বাভাবিক। এখন উনি ওয়ান এইটটি ডিগ্রি ঘুরে গিয়ে বলছে আমি তো এটা করতে বলিনি। তার মানে উনি কাদেরকে খুশি করতে চাইছে, এইটা আমাদের প্রশ্ন রইল। পরবর্তী সময় আমি অভিজিৎ এইসব বিষয়ে আরও আলোচনা করব, আরও অনেক ভিডিও আনবো। আশা করি আপনারা প্রত্যেকটা ভিডিও সমানভাবে ভালোবাসা দেবেন এবং লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে ভিডিওটাকে ছড়িয়ে দিন, যতটা পারেন ছড়িয়ে দিন এই আওয়াজটা তোলার জন্য। আর যদি আপনারাও আওয়াজ তোলেন সেটাও আপনি বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন আমাকেও ট্যাগ করতে পারেন, আমিও সেই জিনিসটা শেয়ার করবো। বাট শুধুমাত্র বাড়িতে বসে থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে অ্যাক্টিভ থাকতে হবে এবং এরকমভাবে যে সুপ্রিম কোর্ট এবং রাজ্যের হাইকোর্ট যেভাবে টাকার বিনিময়ে তাদের বিচার ব্যবস্থা তাদের সিদ্ধান্তকে বিকিয়ে দিয়ে যেভাবে চলছে, শুধুমাত্র অফিসাররা বা গভর্নমেন্ট সে এর সঙ্গে যুক্ত না, এর সঙ্গে যুক্ত আছে বিচারপতি এবং বিচারকরাও যুক্ত আছে। ভারতবর্ষের বিচার ব্যবস্থা যেটা বি আর আম্বেদকর সাহেব তৈরি করে গেছিল, দারুণ বিচার ব্যবস্থা, এবং পরবর্তী সময় এই বিচার ব্যবস্থাটা মানে কেন্দ্র করে ভারতবর্ষ সত্যি একটা ভারতবর্ষে রূপান্তরিত হয়েছে। কিন্তু এই বিচারকরা ভারতবর্ষের বিচার ব্যবস্থাটাকে ঘুণ ঘুণের পোকার মতো, মানে উই পোকার মতো বিচার ব্যবস্থায় খেয়ে নিচ্ছে। তো এই আওয়াজ তুলুন, এই বলতে থাকুন, সঙ্গে থাকুন।